শহরের ব্যস্ত সড়কের পাশেই প্রতিদিন দেখা যায় তাকে। একজন শারীরিক প্রতিবন্ধী, বয়স আনুমানিক চল্লিশের কোটায়। ভোর থেকে বিকাল পর্যন্ত একই জায়গায় বসে তিনি পাঠ করেন পবিত্র কোরআন। চলমান ট্রাফিক, পথচারীর ভিড় সবকিছু উপেক্ষা করে তিনি গভীর মনোযোগে তেলাওয়াত চালিয়ে যান। স্থানীয়রা জানায়, এখানে বসে তিনি ইতোমধ্যে কয়েকবার পবিত্র কোরআন খতম দিয়েছেন। শারীরিক প্রতিবন্ধকতার কারণে তিনি পরিশ্রমমূলক অন্য কোনো কাজ করতে পারেন না, তাই পথচারীরা যার যার সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করেন। তবে তাকে কখনো সাধারণ ভিক্ষুকদের মতো মানুষজনের কাছে হাত বাড়াতে বা ভিক্ষার উদ্দেশ্যে হাঁটাহাঁটি করতে দেখা যায়নি, বরং চুপচাপ বসে তিনি কোরআন তেলাওয়াতে ডুবে থাকেন। পথচারীদের মধ্যে অনেকেই প্রথম দেখায় অবাক হয়ে দাঁড়িয়ে যান। কেউ ভাবেন তিনি কি সত্যি ভিক্ষা করছেন নাকি কেবলমাত্র কোরআন পড়ায় ব্যস্ত। দ্বিধায় পড়লেও শেষ পর্যন্ত তার সৎ ও নীরব অবস্থা দেখে সাহায্যের হাত বাড়ান অনেকেই। যদিও তিনি শারীরিক প্রতিবন্ধকতার কারণে সাহায্যের উপর নির্ভরশীল, তবুও তার জীবনযাপনের এই ভিন্ন ধারা মানুষের মাঝে দৃষ্টান্ত হয়ে উঠেছে।